সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। আজকে 30শে ডিসেম্বর, রোজ সোমবার। আমি আজকে আবারও চলে এসেছি রাজশাহীর বৃহৎ খেজুর গুড়ের বাজার, আমগাছি বাজার। এই যে দেখছেন অনেক জ্যাম। আজকে খেজুর গুড়ের বাজার তুলনামূলক অনেক অনেক কম। এই যে দেখছেন কৃষকেরা সারি সারিভাবে লাইনে দাঁড়িয়ে আছেন খেজুরের।
এ বেটা গুড় শেষ 11 50 55, আজকে 60 65 80।
সালাম আলাইকুম। ভালো। গুড়ের দাম কত আজকে? 60, 65, 80। আর নিচের বাজার
নিষ্কের বাজারে 55।
55। এই যে ভিউয়ার দেখছেন, আমি আরও দুই একজন খেজুর গুড় বিক্রেতার সাথে কথা বলাবো এই আমগাছি বাজারে। এই যে দেখতে পাচ্ছেন অনেক ভিড়।
পুরা 30 40 50, হাই বাজার 50,
সালাম আলাইকুম বড় ভাই, ভালো? ভাই আজকে হাই বাজার কত?
হাই বাজার 50 60, 60 নাই 50।
খালি না 100?
খালি 150,
150। আর নিচের বাজার ভাই?
নিচ 30 25 40।
নিচ 30, 25। কমের কারণ কি?
কমের কারণে যে গরম আবহাওয়া ঠান্ডা নাই।
আবহাওয়া গরম এই কারণে।
হ্যাঁ,
আর চিনি কেমন দেন ভাই গুড়ে?
চিনি ভাই আমার 10 কেজি গুড় আর 5 কেজি চিনি।
মানে 10 কেজি গুড়ে 5 কেজি চিনি।
হ্যাঁ, হাই দিই।
হাইড্রোস্পিড কিনি তো দেন।
ঢাকা শহরের লোকের অবৈধ টাকা, খাবি কি খাবি? হ্যাঁ, খাইতেই হবি।
আপনার কোন এলাকার গুড় ভাই এটা?
এটা হচ্ছে আমগাছি, বাড়ি যে ঝালুকা।
মানে আপনার বাড়ি? ঝালুকা। আচ্ছা ভাই ধন্যবাদ। চাচার গুড় কত করে দিলেন?
ওদের গুড় দিচ্ছি 150।
150। এই গুড়
এই গুড়, হ্যাঁ।
কয় কেজি নিয়েছিলেন চাচা?
ওই নিয়ে আইছিল 39 কেজি, 34 কেজি।
34 কেজি।
হ্যাঁ, 34 কেজি 3 পোয়া।
34 কেজি গুড়ে কয় কেজি চিনি দিয়ে আছে আপনার জানা আছে?
34 কেজি কত?
হ্যাঁ, 10 কেজি।
10 কেজি। হ্যাঁ, 8 কেজি আছে।
হাইড্রোস্পিড কিনি তো আছে। আচ্ছা চাচা ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন, আমি এই ব্যাপারীর সাথেও এই বাজারে কথা বলাবো, আগে কৃষকের সাথে কথা বলাবো। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
একটু ধরেন, একটু ধরেন। খেজুর গুড় কি বিক্রি করতে পারেননি? কত করে বিক্রি করেন খেজুর গুড়?
খেজুরের গুড় 30 40, 130 40।
130, 40। হাই বাজার
হাই বাজার 50।
50। আজকে তো গুড়ের দাম অনেক কম, মানে এ যাবত এরকম কম দামে গুড় যায়নি।
হ্যাঁ, না
গুড়ের চিনি টিনি দেওয়া আছে দেন, অরিজিনাল গুড় হাইড্রোস্পিড করে দেওয়া আছে, মানে একদম অরিজিনাল চুন দেওয়া বানাচ্ছেন।
না, আর না, চুন আছে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ। এই যে ভিউয়ার দেখছেন অনেক জ্যাম, আজকে গুড়ের দাম অনেক কম। এই যে এইদিকে ব্যাপারীরা গুড়টা কেনাকাটা করতেছেন। সালাম আলাইকুম।
চাচা, আজকে গুড়ের দাম কত হয় বাজার?
আমারটা 40 টাকা দাম বললো আজকে।
140।
এই যে পাশে নানা 50 টাকা বললো।
এডি মানে হাই বাজার 50-55,
হাই বাজার আমি কবল আসলাম বই ওরকম 50-55 ওরকম।
আর নিচের বাজার 120-30।
সকালে নাকি কেউ বেশি গেল বললো 70 বেচলাম, কিন্তু এখন তো হ্যাঁ তাই কম।
সকালে 70 গেছে, এখন দাম কম। কোন এলাকার গুড় চাচা এটি? আপনার বাড়ি কোন এলাকা?
ঝালুকা গ্রাম, এই পাশে হাটের পাশেই গ্রাম।
ঝালুকা। ও আচ্ছা, ধন্যবাদ। এই যে ভিড় দেখছেন, অনেক ভিড়, অনেক ভিড় দুই সাইডেই। আমি কিছু ব্যাপারের সাথেও কথা বলাবো এই বাজারে। এই যে দেখছেন অনেক অনেক জ্যাম। ভাই ভালো?
হ্যাঁ ভাই ভালো।
এই যে ধরে গুড় বিক্রি করলেন ভাই?
জি ভাই।
কত করে বেচলেন ভাই?
ভাই এটি বেচছি 42 ভাই, 142।
142।
জি ভাই।
আজকে হাই বাজার কত ভাই খেজুর গুড়ের?
ভাই 100 হাই বাজার 62, 65, 70, এই
165, 62। আর নিচের বাজার
70-এর মধ্যে। নিজের বাজার ভাই 35, 30, 35।
30-35।
জি ভাই।
এই গুড় আপনার? আচ্ছা ভাই, ধন্যবাদ মোহন ভাই।
আচ্ছা ভাই।
হ্যাঁ ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আমি এবার কিছু ব্যাপারীর সাথে কথা বলাবো। এই যে দেখছেন অনেক ভিড় এই আমগাছি বাজারে। আমি অনলাইনের মাধ্যমে একদম কৃষকের বাড়ি থেকে অরিজিনাল কৃষক খাঁটি খেজুর গুড় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যদি কোনো ভিউয়ার্স নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখন চলে যাচ্ছি ব্যাপারীর কাছে, ব্যাপারীর সাথে কথা বলাবো আজকের খেজুর গুড় বিষয়ে। এই যে দেখছেন ব্যাপারী সাহেব, সালাম আলাইকুম চাচা, অনেকদিন পর দেখা, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি তো সম্ভবত পাবনা জেলা।
আমার বাড়ি পাবনা, একবারে প্রপারে,
পাবনা কি শহরে?
শহরের পাশেই।
আপনার নামটা কি চাচা?
মোহাম্মদ ইমারত আলী।
মোহাম্মদ ইমারত আলী। আপনি আমগাছি বাজারের অনেক বড় ব্যাপারী, অনেক আগের। আমিও আপনার কাছে গুড় বেচেছি ছোটবেলায়।
হ্যাঁ,
তাই আজকের খেজুর গুড়ের হাই বাজার কত?
হাই বাজার 60 টাকা, 160 টাকা, 40-50 এরকম।
160 টাকা। আর নিচের বাজার 40-50। আপনি গুড়টা নিয়ে যাওয়ার পরে আপনার কোন কোন জেলায় পাঠান? না পাবনা, খালি পাবনাতে বিক্রি করেন?
পাবনাতে বেশি। হ্যাঁ হ্যাঁ,
মানে প্রতি হাটের দিনেই আমগাছি বাজারে আসেন?
আসে, মাঝে মাঝে আসি এখন।
মাঝে মধ্যে আসেন, একটু কম আসেন আগে চাইতে।
হ্যাঁ, আগের চাইতে কম আসে।
আচ্ছা চাচা, ধন্যবাদ। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো। আজ খেজুর গুড় কি বিক্রি করলেন?
আসেন, যাই জাত বলি ভারী হয়ে গেল, আসেন। হ্যাঁ ভাই, বিক্রি করলাম ভাই 200 টাকা কেজি।
কত করে দিলেন ভাই? 200?
হ্যাঁ ভাই, আমার গুড় হচ্ছে ভাই আটা দিয়ে বানানি তো তাই।
এত বেশি? ও ভেজাল বেশি। তো অরিজিনাল দাম কত ভাই? সত্যি কথা বলেন।
অরিজিনাল দাম ভাই 145, 50, 60।
145, 60।
হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
এই যে ভিউয়ার্স দেখছেন, একদম গুড়ে গোটা বাজার ভরে গেছে। এই যে দেখছেন ব্যাপারীরা সাজানো হচ্ছে, অনেক অনেক জ্যাম। এই যে ওই পাশেও দেখতে পাচ্ছেন শুধু খেজুর গুড় আর খেজুর গুড়। আবহাওয়া একটু গরম, আবার অনেক চিনি মারার কারণে গুড়ের দাম অনেক কম, কিন্তু খাঁটি গুড়ের দাম অনেক বেশি। যারা খাঁটি গুড় নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখছেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি এই মুহূর্তে একজন বড় ব্যাপারীর সাথে কথা বলবো আমগাছি বাজারে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে খেজুর গুড়ের হ্যাঁ বাজার কত চাচা?
60 টাকা।
160 টাকা। নিচের বাজার 140।
40
এই আমগাছি বাজারে কি প্রতি হাটের দিনে গুড় কিনেন আপনি?
প্রতি হাট।
এই গুড়টা কেনার পরে মানে কোন জেলাতে বিক্রি করেন?
এটা যায় নওগাঁ রাজশাহী সাহেব বাজার,
নওগাঁ জেলা। নওগাঁ কোন জায়গাতে?
নওগাঁ মহাদেবপুর
মহাদেবপুর। আর এই রাজশাহী সাহেব বাজার বিক্রি করেন।
সাহেব বাজার।
ও, আপনার নাম কি চাচা?
আমার নাম জাকির হোসেন।
জাকির হোসেন। বাড়ি?
5 নম্বর ঝালক ইউনিয়ন, কুহার গ্রাম।
ও, কুহার থেকে আপনি ব্যবসা করেন, বিভিন্ন জেলাতে পাঠান। আচ্ছা চাচা, ধন্যবাদ। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফিজ।